বৃহস্পতিবার শান্তিরবাজার শহরে বিএসএনএল অফিস সংলগ্ন এলাকায় একটি দোকান থেকে জলের ড্রাম ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে দেখা গেল। রাজ্য সরকার লোকজনকে সঠিকভাবে পরিষেবা প্রদান করতে প্রতিটি অগ্নি নির্বাপক দপ্তরের একটি করে অ্যাম্বুলেন্স প্রদান করে। এই অ্যাম্বুলেন্সকে নিজেদের কাজে ব্যবহৃত করতে দেখা যায়। জানা যায়, এই অ্যাম্বুলেন্সটি জোলাইবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরের। দপ্তরের কর্মীরা জলের ড্রাম বহন করার জন্য এই অ্যাম্বুলেন্সটি নিয়ে আসে। অ্যাম্বুলেন্সে এভাবে জলের ড্রাম পরিবহন করাকে কেন্দ্র করে সকলের মধ্যে কৌতূহল এবং দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন জাগে জনমনে। এই বিষয়ে জোলাইবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরের ইনচার্জের নিকট জানতে চাইলে তিনি জানান, দপ্তরের কাজের জন্য জলের ড্রাম নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এভাবে অ্যাম্বুলেন্সে অন্যান্য কাজে ব্যবহৃত করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন করলে তিনি কোনো প্রকার সদুত্তর দিতে পারেননি। এখন দেখার বিষয় প্রশাসন এ ব্যাপারে কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
ফায়ার সার্ভিসে তো আছেন আপনি, না? আপনি কি পোস্টে আছেন?
আমি অফিসার ইনচার্জ।
আপনারা অ্যাম্বুলেন্স এইভাবে?
অ্যাম্বুলেন্স না, আমরা গেছি ডিউটিতে, কাজে গেছি, কারণ
আচ্ছা,
এটা ফায়ার সার্ভিসের জন্য তো ইমার্জেন্সি পরিষেবার জন্য দেওয়া হয়েছে।
যাইতে অফিসে যাইতে যাইতে আছি আর কি। না, ইমার্জেন্সি গাড়ি লেগে তো আছে, মানে অন্ত অফিসের কাজে লেগে আমরা লাল গাড়িটা নেওয়া লাগে, কথাটা এটা হয়েছে বুঝছেন না।
অফিসে কাজে লাগে না।
ওখানে লাল গাড়িটা নিয়ে লাগে আমরা রোড অ্যাক্সিডেন্ট হইলে সমস্যা হয়ে যায়, কারণ যদি রেস্কিউ করতে আমরা অনেক
তো আপনি কি তা আপনি কি তাহলে বলতেছেন এটা মাল টানার জন্য দেওয়া হয়েছে?
না না না, মাল
না না না, এটা কি মাল টানা লাগে লেগে, এটা তো অফিসে লিয়ে দিতেছি না জিনিসটা, তো স্টাফই ব্যবহার করবো না।
তো এটা তো মালে টানছে, এটা কি একশো একবার অফিসের, একশো একবার অফিসের, কিন্তু মাল মাল টানা তো মাল টানা তো অন্য গাড়ি ব্যবহার ব্যবহার করা হয়েছে।
না না, এটা একটা কথা হইলো না।
নাম্বারটা হ্যালো, কিসে
ড্রাম
কোন জায়গার এটা?
এটাই জোলাইবাড়ি থেকে আসলে উদয়পুর গেছিলাম কাজে লাগে, অফিসের কাজে লাগে।
দামটা কিসে
ড্রাম হয়েছে অফিসের জল রাখো স্নান করার লাগে আমরা।
অফিসে?
হ্যাঁ,
তো এটা অ্যাম্বুলেন্সে করে কেন? অ্যাম্বুলেন্সে করে এটা নিতেছেন? দেখেন তো দামটা দেখান তো।
না ওই আমরা অফিসের ইয়ার লাগে আইছি,
অফিসে কাজে লাগে নিতে আছে।
আচ্ছা দামটা দেখান তো।
আর আমরা অফিসের কাজ নিয়ে আইছি।
Fire service.
Bureau report, Hallabol.